Avatar three Fire and Ash, আসলে এই সিনেমার গল্পটা কি? পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল সিনেমা ফ্র্যাঞ্চাইজি আবার ফিরছে আগুন নিয়ে। আগুন, ছাই আর প্রতিশোধের তাপে ফুটছে Pandora. Avatar Fire and Ash trailer মাত্র দুই মিনিট ছাব্বিশ সেকেন্ড, আর এই কয়েক সেকেন্ডে সারা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে জেমস ক্যামেরন। ব্রো, এক একটা ভিজুয়াল দেখলে মনে হয় যেন স্বপ্নের দুনিয়ায় ঢুকে পড়েছি। তবে ভাই, আজকে আমরা Avatar three Fire and অ্যাশের visual নিয়ে কথা বলবো না, কারণ ভিজুয়াল নিয়ে কথা বলার কিছুই নাই, সবই তো ফাটাফাটি। আজকে আমরা কথা বলবো অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশের রিলিজ, বাজেট এবং মেইন থিম অর্থাৎ গল্পটাকে নিয়ে। এবারের অ্যাভাটারের গল্পটা একদম অন্যরকম, একদম অন্ধকার, অগ্রাসী এবং ভয়ঙ্কর। তো চলুন শুরু করা যাক আজকের হটেস্ট গসিপ স্টোরি। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। এতদিন তো প্যান্ডোরার রঙিন বন, সমুদ্র আর শান্তিপূর্ণ নাভি গোষ্ঠীর কাহিনী দেখেছি, কিন্তু এইবার অ্যাভাটারে যা আসছে সেটা দেখলে গায়ে কাটা দিয়ে উঠবে। কারণ এইবার প্যান্ডোরার গভীরে লুকিয়ে থাকা অ্যাশ পিপল অর্থাৎ আগুনের নাভি জাতির মুখোমুখি হবে জ্যাক সুলির পরিবার, এবং এই নতুন গোষ্ঠীর নেত্রী হচ্ছেন Varang, যার মুখটা দেখলেই বোঝা যায় উনি দয়া দাক্ষিণ্য কিছুই বোঝেন না, শুধু আগুনে পোড়া প্রতিশোধ। জেমস ক্যামেরন নিজেই বলেছেন এইবার প্যান্ডোরার অন্ধকার দিকটা দর্শকের সামনে উন্মোচন করা হবে। ট্রেলারে দেখা গেছে জোয়ে সালদানা অর্থাৎ নেইতিরি আর স্যাম অর্থিংটন অর্থাৎ জ্যাক সুলি এখনও তাদের ছেলের মৃত্যুতে ভেঙে পড়েছে, কিন্তু সামনে আসছে এমন এক যুদ্ধ যা ওদের সবকিছু ছিনিয়ে নিতে পারে। Varang অর্থাৎ আগ্নেয় নাভি নেত্রীর চরিত্রে আছেন অনা চ্যাপলিন, হ্যাঁ, গেম অব the থ্রোনসের সেই তলোয়ার চোখওয়ালা বউ। প্যান্ডোরার নতুন এলাকা, আগ্নেয়গিরির ধারে আগুনের গুহা আর ছাইয়ের রাজ্য, এক কথায় ভয়াবহ আর মন্ত্রমুগ্ধকর। মুভিটার অফিসিয়াল নাম অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ, মুক্তি পাচ্ছে ডিসেম্বর উনিশ দুই হাজার পঁচিশে এবং এর সাথে সাথে আরেকটিও ঘোষণা হয়ে গেছে, অ্যাভাটার ফোর মুক্তি পাবে ডিসেম্বর একুশ দুই হাজার উনিশ সালে এবং অ্যাভাটার ফাইভ মুক্তি পাবে ডিসেম্বর উনিশ দুই হাজার একত্রিশ সালে। অ্যাভাটার থ্রি এর প্রোডাকশন বাজেট প্রায় আড়াইশো মিলিয়ন ডলার বা তার থেকেও বেশি। পরিচালক হচ্ছেন জেমস ক্যামেরন। এই মুভিতে নতুন ক্যারেক্টার অ্যাড হয়েছেন Varang অর্থাৎ অ্যাশ পিপুল নেত্রী। এই মুভির একাংশ ফায়ার ট্রাইবস ও উইন্ড ট্রেডার্স ক্ল্যান ঘিরে। এতদিন নাভিদের দেখেছি যারা প্রকৃতি ভালোবাসে, কিন্তু এইবার অ্যাশ ক্ল্যান দেখা যাবে, এরা ভালোবাসে আগুন, ধ্বংস আর যুদ্ধ। এরা বলছে শান্তি দিয়ে আর কিছুই হবে না, এবার চাই আগুন। এটা কি জেমস ক্যামেরনের নিজস্ব রাজনীতি না প্যান্ডোরার সিভিল ওয়ারের ইঙ্গিত? জ্যাক সুলি কি এবার পারবে তার পরিবারকে বাঁচাতে? নেইতিরি কি যাবে অ্যাশ ক্ল্যানের বিরুদ্ধে, নাকি এইবারও কোনো নাভি ক্ল্যানের ভেতরে বিশ্বাসঘাতকতা হবে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, Varang কি সত্যি খলনায়িকা নাকি তারও আছে এক ভয়ঙ্কর ইতিহাস? এই অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ শুধু আরেকটা সাইফাই ছবি না, এটা একটা আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ। জেমস ক্যামেরন আবার প্রমাণ করে দিলেন ওনার মাথায় যা থাকে তা পৃথিবীর বাইরে জন্মায়। এই মুভির প্রতিটা ফ্রেম, প্রতিটা মুহূর্ত এমনভাবে বানানো হয়েছে যেন আপনি গ্যালাক্সির একদম অন্য প্রান্তে পৌঁছে যান। আপনিও কি ভাবছেন এবারের অ্যাভাটার একদম আলাদা কিছু, এবং Varang কি আসলেই নায়িকা নাকি ভিলেন? কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো বানতেই না ফ্রেন্ডস। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।